নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনেটেলি গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত অক্টোবর মাসে দ্বিতীয়বার বাবা হয়েছেন জিৎ, আর এবার 8 মাস পর প্রথমবার প্রকাশ্যে আনলেন ছেলের ছবি। 2023 সালের সেপ্টেম্বর মাসে দ্বিতীয় প্রেগনেন্সির খবর জানিয়ে সকলকে চমকে দিয়েছিলেন জিৎ। অক্টোবর মাসে কোলে আসে তার ছেলে। অবশেষে সেই খুদের মুখ দেখালেন অভিনেতা। গত শুক্রবার সামাজিক মাধ্যমে ছেলের ছবি ভাগ করে নিলেন বুমেরাং অভিনেতা। তিনটি ছবি শেয়ার করেছেন জিৎ। প্রথমটি শুধু ছেলের, দ্বিতীয়টিতে তিনি, মোহনা ও দুই ছেলে মেয়ে, আর শেষ ছবিটিতে রয়েছে গোটা পরিবার। এই পোস্টের ক্যাপশনে অভিনেতা লিখেছেন, এই দিনটা আরও স্মরণীয় হয়ে থাক। সবাই দেখা করো রণভের সঙ্গে, আমাদের আনন্দের কারণ। রণভ হলো জিতের সেই ছোট্ট ছেলে। প্রসঙ্গত, 22 বছর আগে আজকের দিনেই মুক্তি পেয়েছিল অভিনেতার প্রথম সিনেমা সাথী। চলতি বছরের জানুয়ারি মাসে প্রথম রণভের ছবি প্রকাশ্যে এনেছিলেন জিৎ। যদিও তখন ছেলের মুখ দেখাননি, তার সেই ছবিটি তোলা হয়েছিল জন্মের কয়েক মুহূর্ত পরেই। দেখা গিয়েছিল মাথায় সার্জিক্যাল ক্যাপ, মুখে মাস্ক, গায়ে ওটি গাউন। পরম মমতায় একরত্তিকে চুমু খাচ্ছেন জিৎ। রণভের নামের অর্থ হ্যান্ডসাম, গ্রেসফুল ও চার্মিং। খুদেকে দেখতে সত্যিই খুব মিষ্টি। অভিনেতা অঙ্কুশ কমেন্ট করলেন, নাক বৌদির মতো, চোখ পুরো তুমি। বড় হয়ে কি হবে বোঝাই যাচ্ছে। সৌমিতৃষা কুণ্ডু লিখলেন, ও ভগবান, ওর চোখ দুটো। আপাতত সিনেমা হলে রমরমিয়ে চলছে জিতের নতুন সিনেমা বুমেরাং। প্রথমবার জুটি বেঁধেছেন রুক্মিণী মৈত্রর সঙ্গে। প্রসেনজিৎ ঋতুপর্ণার অযোগ্যকে বেশ ভালোই টক্কর দিচ্ছে ছবিখানা। বর্তমানে জিৎ ভক্তরা এমনিতেই বেশ উত্তেজনায়, তারই মাঝে ছেলের মুখ দেখিয়ে আরও বেশি করে ভালোবাসা কোড়ালেন তিনি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।